বাংলাদেশের মাস কমার্শিয়াল অ্যাকশন মুভি Toofan-এর টিজার চলে এসেছে। সেই টিজারটা নিয়ে তো কথা বলবোই এই ভিডিওতে, তার সাথে সাথে কথা বলবো এই সিনেমাটা কলকাতাতেও রিলিজ করতে চলেছে, কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে যে কলকাতাতে এই সিনেমাটা কতটা চলবে। এই সব কিছু নিয়েই কথা বলবো এই ভিডিওতে। তো চলুন ভিডিও স্টার্ট করি। আর এরকম ধরনের ভিডিও যদি আপনারা আরো পেতে চান, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিও স্টার্ট করি। Toofan বলে একটা সিনেমা আসছে, যার টিজার বেরিয়ে গেছে, বাংলাদেশের movie, directed by Raihan Rafi. কাস্টে আছে শাকিব খান, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী এবং আরো অনেকে। এটা এসভিএফও প্রডিউস করছে, অনেক প্রডিউসার আছে, তার মধ্যে এসভিএফও একজন। এবার যদি টিজারটা নিয়ে প্রথমে কথা বলি, কেমন লাগলো টিজারটা? এক কথায় আউটস্ট্যান্ডিং, কিক অ্যাস। কেন সেটা বলছি, যেখানে সবাই এখন মাস কমার্শিয়াল মুভির দিকে কামব্যাক করতে চাইছে, সবাই কিছু না কিছু করে অ্যাকশন কমার্শিয়াল মুভিকে ফেরত আনতে চাইছে তাদের ইন্ডাস্ট্রিতে, সেখানে বাংলাদেশি বা পিছিয়ে থাকে কেন? তারাও সেরকম একটা অ্যাটেম্প্ট নিয়েছে এবং সেখানকার সব থেকে বড় স্টার শাকিব খানকে নিয়ে তারা সেই অ্যাটেম্পটা নিয়েছে এবং সেটা কিন্তু একটা ভালো জিনিস। এই টিজারের গল্পটা যদি আমি একটুখানি আপনাদের বলি, গল্পটা দেখে তো খুব সিম্পল মনে হচ্ছে, এর ভেতরে আরো লেয়ারিং আছে কিনা সেটা ট্রেলার এলে মুভি এলে বলা যাবে। এখানে গল্পটা যেটা দেখে মনে হচ্ছে সেটা শাকিব খান একজন গ্যাংস্টার এবং চঞ্চল চৌধুরী একজন পুলিশ। যখন শাকিব খানের গ্যাংস্টারের দবদবা প্রচুর বেড়ে যাবে বাংলাদেশে, তখন ঢুকবে চঞ্চল চৌধুরী এবং তাকে ধরার চেষ্টা করবে। এই নিয়ে গোটা সিনেমা হতে চলেছে বলে আমার মনে হয়। Maybe I am wrong, trailer এলে মুভি এলে এই গল্পটা আরো পরিষ্কার হয়ে যাবে আমাদের কাছে। তো প্রথমে টিজারের যদি পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, দেখুন প্রচুর পজিটিভ দিক আছে। Look and feel outstanding. কেন আউটস্ট্যান্ডিং? কারণ বাংলাদেশের মতো একটা জায়গা থেকে এই মুভিটা আসছে এবং সেখানের বাজেট খুব কম হয় আমরা জানি। তো সেই বাজেটের মধ্যে তারা যে এত বড় একটা ফিল্ম করার চেষ্টা করেছে এবং তার লুক অ্যান্ড ফিল কিন্তু যথেষ্ট ভালো। অ্যাকশন সিকোয়েন্সেস বলুন, সেখানে যে সেট ডিজাইন বলুন, লাইটিং এর কাজ, বিজিএম এর কাজ, টেকনিক্যালি সিনেমাটা দেখতে খুব ভালো লাগছে। টিজার এডিটটা খুব ভালো হয়েছে। গল্পের ব্যাপারে বেশি কিছু আপনাকে গিভ অ্যাওয়ে করছে না, খুব কম জিনিস আপনি জানতে পারছেন, জাস্ট ক্যারেক্টারগুলোকে এখানে দেখানো হয়েছে এবং বাদবাকি গল্প কিন্তু ধোঁয়াশার মধ্যেই রাখা হয়েছে যে কে এই ক্যারেক্টার, কি হবে শেষ অবধি, এই সব কিছু কিন্তু এখন জানা যাচ্ছে না। তো টিজার এডিটও খুব ভালো হয়েছে, বিজিএম এর কাজ যথেষ্ট ভালো, কাস্টিং এখানে হেভি আছে। কলকাতা থেকে মিমি চক্রবর্তী আছে, সুপারস্টার শাকিব খান, তার সঙ্গে চঞ্চল চৌধুরী। একটা কথা না বললেই নয়, অনেকের হয়তো খারাপ লাগবে আমি জানি, তবুও আমি বলছি, পুরো টিজারটার মধ্যে শাকিব খান হেভি পারফর্ম করেছে, প্রচুর খেটেছে। যেখানে চঞ্চল চৌধুরী আসে, একটা ডায়লগ পুরো টিজারটা শাকিব খানের থেকে টেনে নিয়ে না চলে গেল। তুফান, খুব ভয় পাইছি রে। মানে ওই জায়গাটা শাকিব খান যতটা টেরার তৈরি করেছিল টিজারটার মধ্যে, টেরারটা পুরো শেষ হয়ে যায় ওই একটা ডায়লগে। এবং আউটস্ট্যান্ডিং ওই কাস্টিংটা দেখতে মজা আসবে। Chanchal Chowdhury plus Shakib Khan plus Mimi Chakraborty, casting ভালো, পারফরমেন্স কিন্তু একটা ভালো আসতে চলেছে বলেই আমার মনে হয়। তো এইখানে আমি বলবো টিজার এডিট থেকে শুরু করে এর টেকনিক্যালি দিকগুলো থেকে শুরু করে কাস্টিং থেকে শুরু করে এর যে বড় প্রোডাকশন কোয়ালিটি, সেগুলো কিন্তু বেশ ভালো লাগছে। টিজারটা যথেষ্ট ভালো লেগেছে। নেগেটিভ দিক যদি বলি, নেগেটিভ দিক আবার টিজারটার মধ্যে আপাতত কিছু লাগেনি।
এই ছিল টিজারের রিয়াকশন। এবার আমি আসি যে কলকাতাতে এই সিনেমাটা আমার সন্দেহ আছে যে কতটা চলবে, তার না কিছু রিজন আছে। কারণ এর আগে কলকাতাতে বাংলাদেশের সিনেমা যতগুলো রিলিজ হয়েছে, মানে সুরঙ্গ বলুন বা আমাদের হাওয়া বলুন, সেগুলো কলকাতার হলে যখন রিলিজ হয়েছে লোককে টাকা দিয়ে দেখতে যেতে হয়েছে, তারা কিন্তু সেগুলোতে ইন্টারেস্টেড ফিল করেনি। হাওয়া নন্দনে চলেছিল যখন ফ্রি স্ক্রিনিং করেছিল, সেখানে আমিও গিয়ে দেখেছিলাম ফ্রি স্ক্রিনিংয়ে। বাকি যে হলে তারপরে ছাড়া হয়েছিল অফিসিয়ালি কলকাতাতে, সেখানে কিন্তু না সুরঙ্গ চলেছিল না হাওয়া চলেছিল। সুরঙ্গ তবুও কিছু হলে কিছুদিন সাস্টেন করে ফেলেছিল, কিন্তু হাওয়া একদমই চলেনি কলকাতার হলে। এই সিনেমাটা কি চলতে পারে? তার মধ্যে এই সিনেমাটার সঙ্গে অলরেডি একটা রিউমার্স ছড়িয়ে গেছে যে এটা নাকি কেজিএফ আর অ্যানিমেলের সস্তা রিমেক। এবার যদি সত্যি কথা বলি রিমেকের ব্যাপারে, এই সিনেমাটার কিছু দৃশ্যতে অ্যানিমেল বা কেজিএফ এর মিল তো আপনি পাবেন। কি কি জিনিসে পাবেন? যেরকম হিরো ড্রেসিং, ওরকম নাইনটি স্টাইলের ওই বেল বটম প্যান্ট, জ্যাকেট, বড় বড় চুল, সেই জিনিসগুলো কিন্তু কেজিএফ এর একটা ফিল দিচ্ছে। তার মধ্যে গ্যাংস্টার একটা মুভি হতে চলেছে, কেজিএফও একটা ওরকম গ্যাংস্টার মুভি, তো সেইখানে কিন্তু কেজিএফ এর একটা টাচ কিন্তু আছে। মেকাররা এটাকে রেখেছে, ইন্সপায়ার্ড আমরা বলতে পারি, কপি বলাটা হয়তো ঠিক হবে না সিনেমাটা না দেখে। আর যদি এই সিনেমাটাকে অ্যানিমেলের সঙ্গে তুলনা করি, আপনি দেখবেন অ্যানিমেলের লাইটিংটা এখানে ইউজ করা হয়েছে। এখানে যে ওই বড় বন্দুকটা নিয়ে আসছে একটা পার্টির মধ্যে সবাইকে মারছে, তো এখানে আপনি বলতে পারেন হ্যাঁ কেজিএফ আর অ্যানিমেলের মিক্সচার এই সিনেমাটাকে বানানো হয়েছে, যেটা ড্রেসিং আপ দিয়ে বা ওই হিরোর লুক অ্যান্ড ফিল দিয়ে কেজিএফ লাগছে, বাট লাইটিং এর দিক দিয়ে বা বিজিএম এর দিক দিয়ে সেটা কিন্তু অ্যানিমেলের মতো লাগছে, অ্যাকশনের দিক থেকে সেটা কিন্তু অ্যানিমেলের মতো লাগছে। এবার কলকাতাতে কি এই সিনেমাটা চলতে পারে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ বাংলাদেশের পাস্ট রেকর্ড কলকাতাতে কিন্তু খুব একটা ভালো নয়। আর কলকাতার লোকজন বা সারা পৃথিবীর লোকজন অ্যানিমেল আর কেজিএফ এর মতো সিনেমা অলরেডি দেখে ফেলেছে, তাহলে এই সিনেমাটা কেন দেখবে? এই সিনেমাটা কলকাতাতে বা বাকি যে কোনো জায়গায় চলতে পারে। দেখুন বাংলাদেশে তো এটা শিওর শট হিট হবে, কারণ শাকিব খানের যে শাকিব খানের একটা লয়াল ফ্যান ফলোয়িং সেখানে আছে। শাকিব খান যাই করুক বাজে ভালো, মানে শাকিব খানের এরকমও সিনেমা আছে যেগুলো দশ মিনিট বসে আপনি দেখতে পারবেন না, সেগুলো বাংলাদেশে ব্লকবাস্টার হয়েছে। তো শাকিব খানের একটা ফ্যান ফলোয়িং আছে, চঞ্চল চৌধুরী আছে যেটা আরেকটা ফ্যান ফলোয়িং অ্যাড করে, তো বাংলাদেশে তো এটা শিওর শট চলবে। কিন্তু কলকাতাতে এটা চলা একটু টাফ, কারণ কলকাতার লোক বা বাকি যে কোনো জায়গার লোক অ্যানিমেল আর কেজিএফ অলরেডি দেখে ফেলেছে। সেখানে যত ভায়োলেন্ট দেখানো হয়েছে, সেখানে যেই লেভেলের অ্যাকশন সিকোয়েন্স ডিজাইন করা হয়েছিল, সেখানে যেই লেভেলে হিরোকে পোর্ট্রে করা হয়েছিল, সেই লেভেল ছাপিয়ে যদি বাংলাদেশের এই সিনেমাটা না চলতে পারে বা না বানাতে পারে, তাহলে আমার মনে হয় কলকাতাতে এই সিনেমাটা চলা কিন্তু চাপ। আবার বলে দিচ্ছি, কলকাতার দর্শক ভালো কন্টেন্ট কিন্তু এখনো দেখে, সেটার জন্য বাজেটের দরকার হয় না, সেটার জন্য অন্য কোনো কিছুর দরকার হয় না। সেটা আমরা এই রিসেন্টলি এটা আমাদের গল্প বলে যে ছোট্ট বাজেটের একটা সিনেমা যেটা মানসী সিনহা ডাইরেক্ট করেছিল, আমি রিভিউ করেছি, সেই সিনেমাটা কিন্তু রমরমিয়ে কলকাতাতে চলছে। তো কলকাতাতে কন্টেন্ট ম্যাটার করে। যদি এই সিনেমাটার কন্টেন্ট ভালো হয়, যদি এই সিনেমাটা অ্যানিমেল বা কেজিএফ এর থেকে আলাদা কোনো গল্প বলে, বা এর পিকচারাইজেশন বা এর ট্রিটমেন্ট যদি এই বাকি দুটো সিনেমার থেকে যেই দুটোর সস্তা কপি এটাকে বলা হচ্ছে, সেই দুটোর থেকে ট্রিটমেন্টটা যদি আলাদা করা হয় তাহলে কিন্তু লোক ইন্টারেস্টেড ফিল করবে। কিন্তু যদি কেজিএফ এর মতোই ডিজাইন করা হয় বা অ্যানিমেলের মতোই ডিজাইন করা হয়, তাহলে কিন্তু এই সিনেমাটা আমার মনে হয় না খুব একটা চলবে, কারণ আপনি সেই লেভেলে যেতে পারবেন না। অ্যানিমেলে যেই লেভেলের ভায়োলেন্স দেখিয়েছে সেই লেভেলের ভায়োলেন্স আপনি দেখাতে পারবেন না, কারণ আপনি ফ্যামিলির জন্য এই সিনেমাটা বানাচ্ছেন, এই সিনেমাটা আপনি সব দর্শকের জন্য বানাচ্ছেন, তাহলে এত ভায়োলেন্স আপনি রাখতে পারবেন না, এত র জিনিস আপনি রাখতে পারবেন না, তাহলে কিন্তু পুরো ফ্যামিলি অডিয়েন্সটা যাবেন আপনার হলে। আর তার সঙ্গে সঙ্গে যদি বলি, কেজিএফ এর মতো ওই গ্র্যান্ডার বা ওই বাজেট কিন্তু আপনি প্রোভাইড করতে পারবেন না আপনার সিনেমাতে। যতই আপনার সিনেমা হাই বাজেট হোক, কেজিএফ এর বাজেটটা কি টপকাতে পারবেন না। তাহলে আমাকে কি করতে হবে, এখানে স্মার্টনেস দিয়ে সিনেমাটাকে বার করতে হবে। যদি আমি কেজিএফ থেকে ইন্সপায়ার্ড হচ্ছি বা আমি অ্যানিমেল থেকে ইন্সপায়ার্ড হচ্ছি, তাহলে কিন্তু আমাকে এর মধ্যে কিছু জিনিস চেঞ্জেস করতে হবে, গল্পটাকে ভালো রাখতে হবে, ভায়োলেন্ট রাখতে হবে, কিন্তু সেটা স্মার্টলি প্রেজেন্ট করতে হবে এবং হিরোকে একটা ভালোভাবে প্রেজেন্টেশন দিতে হবে। আর কন্টেন্ট যদি ভালো হয়, তার প্রেজেন্টেশন যদি ভালো হয়, তার লুক অ্যান্ড ফিল যদি ভালো হয়, যেগুলো দেখে ভালো লাগছে, সেই জিনিসগুলো যদি স্মার্ট প্রেজেন্টেশন করা যায়, তাহলে আমার মনে হয় কলকাতাতেও সেই সিনেমাটা চলতে পারে। এবার অনেকে যেহেতু বলছে অ্যানিমেল আর কেজিএফ থেকে কপি, আমি তো বলবো হ্যাঁ কিছুটা ইন্সপায়ার্ড আছে, কারণ অ্যানিমেল আর কেজিএফ কমার্শিয়াল মুভির ক্ষেত্রে এমন একটা বার সেট করে দিয়েছে, যখনই কোনো না কোনো জায়গায় কোনো না কোনো সিনেমা তৈরি হয়, এখন আমাদের মনে হয় যে অ্যানিমেল আর কেজিএফ এর মতো বোধহয় টাচ আছে, যদি না সেটা একদম জওয়ানের মতো আলাদা কিছু হয়ে যায়, তাহলে আমার মনে হয় যে হ্যাঁ এই দুটো সিনেমার থেকে কপি করেছে। কিন্তু আমি বলবো ট্রেলারটা আগে আসুক, আগে থেকে ডিসাইড করা ঠিক নয়। কিন্তু বাংলাদেশের পাস্ট রেকর্ড দেখে আমার খুব সন্দেহ আছে যে এই সিনেমাটা কলকাতাতে কতটা ভালো পারফর্ম করতে পারবে, কারণ কলকাতার দর্শক ভালো জিনিস তো দেখতে চায়, কিন্তু আপনি যদি আন্তাবরি জিনিস দেখান তাহলে কিন্তু কলকাতার দর্শক কলকাতার কন্টেন্টই দেখতে যায় না, তা বাংলাদেশের কন্টেন্ট কি দেখতে যাবে। আর এখানে যে বাংলা বা মানে বাংলা ভাষাটাকে ইউজ করা হয়েছে সেটা কিন্তু অথেন্টিসিটির একটা ফিল দেয়, যেটা কিন্তু কলকাতার দর্শককে বাংলাদেশের সাথে কানেক্ট করবে। কলকাতার দর্শকের দেখে মনে হবে যে আমরা একটা অন্য জায়গার ফিল্ম দেখছি, যেটা আমাদের জায়গার ফিল্ম নয়, সেটা কিন্তু বেশ ভালো। তা আমি বলবো যদি আপনারা ইন্সপায়ার্ড হয়েও থাকেন তাতে কোনো সমস্যা নেই, ইন্সপায়ার্ড মুভিতে কোনোদিন আমার সমস্যা ছিল না, কিন্তু তার প্রেজেন্টেশন যেন আলাদা হয়, তার পোর্ট্রেটা যেন আলাদা হয় এবং সেটা দেখতে যেন আলাদা লাগে, বাকি দুটোর থেকে ইন্সপায়ার্ড হয়ে থাকলেও সেটা ডিফারেন্সিয়েট আরামসে করা যায় অডিয়েন্সের জন্য, সেটা আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট। দেখা যাক, ট্রেলার আসুক, মুভি আসুক, তখন তো এই জিনিসটা আরও পরিষ্কার হয়ে যাবে। তো এই ছিল তুফানের টিজারের রিভিউ। টিজারটা আমার হেভি লেগেছে, যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি তারাও কিন্তু গিয়ে দেখতে পারেন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.